সাংবাদিকরা স্বাধীন ছিল, তখনকার সাংবাদিকরা মানে ওই কোনো কর্পোরেট হাউসে চাকরি করতো না, তারা তখন মানে স্বাধীন মানে মত প্রকাশ করতে পারতেন। এখন অনেকেই পারেন না, সেটা ভিন্ন কথা। সাংবাদিকরা বললো যে আলোচনা কত দূর, আলোচনা কি ফলপ্রসূ হবে? শেখ মুজিব বলছে আলোচনা ফলপ্রসূ হবে না, তবে কি আমি এমনি আলোচনা করছি? আলোচনা ফলপ্রসূ হবে। কিন্তু ওই দিনই সন্ধ্যার সময় ইয়াহিয়া খান চলে গেল কাউকে না বলে, তার আগে চলে গেছে ভুট্টো। 24 তারিখে 12টা পরে 25 তারিখ মানে শুরু হলো। লাস্ট মোমেন্টে তাকে আগে যুবলীগের একটা গাড়ি গিয়েছিল, সেখানে আপনার তাকে বলতে যে এখনই আজকেই খবর পাওয়া যাচ্ছে ওরা ক্র্যাকডাউন করবে, আরও 1 লক্ষ মানে সেনাবাহিনী চট্টগ্রাম বিমানবন্দর এসছে, তারা সমস্ত ট্যাঙ্ক গোলাবারুদ সহ, আপনি এক্ষুনি মানে বেরিয়ে আসেন। বলে তোরা যা, তোরা যা, তোরা মানে আমি দেখি। তারপরে তাজউদ্দিন সাহেবরা গেলেন সর্বশেষ, যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন, আমরা অজ্ঞাত কোনো জায়গা থেকে এই মানে ওরা তো যুদ্ধ ঘোষণা করছে, ওরা তো মানে ঝাঁপিয়ে পড়ছে, এই খবর পাওয়া যাচ্ছে, একটু পরেই সেটা হবে, অতএব আপনি বেরোন। উনি বলে যে তোরা যা, তোরা পালা, আমি ওদেরকে ধরা দিই না, আমি ওদের কাছে ধরা দিই, না দিলে ঢাকা শহর পোড়ায় দেবে। বলে ঢাকা শহর পোড়া দেবে, আমি ধরা দিই। এটা ধরা দেওয়ার, আমি ধরা দিই, তার মানে আমি ধরা দেওয়ার ইংরেজি হলো আমি সারেন্ডার করি, আর সারেন্ডার বাংলা হলো আত্মসমর্পণ করা, যেটা আমাদের ওই যে লয়াররা যারা আছে তারা জানে। অতএব নির্লজ্জভাবে শেখ মুজিব আত্মসমর্পণ করলো পাকিস্তানিদের কাছে, আর পরের দিন সমস্ত পালিয়ে চলে গেল। 162 জন এমপি ছিল, 100, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, 23 বছর বয়স, 162, আমরা মানে সেই 69 গণ অভ্যুত্থানে গণ আন্দোলনের সাথে আমরা যুক্ত ছিলাম। যাই হোক, তো 162 জন এখানে ছিল এমএনএ আর 313 জন ছিল এমপি। 162 বাদে 67 পর্যন্ত আর কয়জন মুসলিম লীগ হয়েছিল। অতএব সব পালিয়ে চলে গেল, আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেল, যুবলীগ ছাত্রলীগ সব পালিয়ে গেল। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মেজর জিয়া, তখনই তিনি স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করলেন। এবং স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করলেন এমন এক প্রেক্ষাপটে যে সমস্ত মানুষের মেজাজ হচ্ছে আমরা যুদ্ধ চাই, চারিদিকে যুদ্ধ, চারিদিকে বিদ্রোহ, এবং আমরা স্বাধীনতা চাই। এই বাঙালি জাতি চির বিদ্রোহী জাতি, তারা যখন যুদ্ধের দামামা বাজছে তখন যুদ্ধের নায়ক তিনি পালিয়ে গেছেন, সবাই পালিয়ে গেল। তখন এদিকে পাক বাহিনী সমস্ত মানে মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, সমস্ত জায়গা মানে নানান রকম মানে হত্যা শুরু হচ্ছে। এই যে অবস্থা, আমরা তখন তরুণ, আমাদের তখন মানে শরীরে মানে বিদ্রোহ এবং রক্ত তখন টকবক করছে।